Good morning everyone, welcome back to my channel. আজকে মহাশিবরাত্রি, আর সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা অনেকেই বাড়িতে পুজো করবেন আজকে, কেউ বা মন্দিরে যাবেন। তো আমার কিন্তু আজকে সম্পূর্ণ পুজোটাই বাড়িতে হবে, কারণ আমার এখানে শিবলিঙ্গ রয়েছে। তো আমি শিবলিঙ্গতে মানে আমার শিবলিঙ্গতে এখানে আমি পুজো করব। আর আজকে আমি একটু অন্যরকম, প্রতি বছর যেভাবে যেতাম, আমি প্রতি বছর মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢেলে পুজো দিতাম। তো এই বছর একটু অন্যরকম করছি। অন্যরকম করছি বলতে আমি চার প্রহরে পুজো করছি। এই ফার্স্ট টাইম আমি চার প্রহরের পুজো করব। তো দেখা যাক আমি চার প্রহরের পুজোটা, বাবার পুজো ভালোভাবে কি করে সম্পন্ন করতে পারি। আজকে আমার সারাদিনই নির্জলা উপবাস। আমি নির্জলা উপবাস করেছি, একটু জল পর্যন্ত আমি গ্রহণ করব না যতক্ষণ না পুজো শেষ হচ্ছে। আর আমার পুজো শেষ হতে হতে, শুরু তো হতে হতে 6টা বাজবে, সন্ধে 6টা, আর শেষ হতে হতে ভোর 3টে তো 4টে, 3টে 4টে হবে। তো পরের দিনও রয়েছে প্রসেস 8টা অবধি, সকাল 8টা অবধি। তো যাই হোক, সবটা আমি শেয়ার করব আপনাদের সাথে। আমি প্রত্যেকটা প্রহরের পুজো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরও ভালো লাগবে আশা করছি। আর আপনারাও পুজো দিন, আপনারাও হয়তো এই ভিডিওটা যখন দেখবেন আপনাদের অলরেডি পুজোটা হয়ে গেছে, তাও বলবো আপনারা যখন বাবার কাছে পুজো দেবেন মন থেকে ভক্তি ভরে বাবাকে ডাকুন, পুজো দিন। আমার এটা বিশ্বাস, বাবার পুজো মন থেকে করলে বাবা অবশ্যই অবশ্যই আপনাদের ডাকে সাড়া দেবেন, আপনাদের মনের ইচ্ছে পূরণ করবেন। তো যাই হোক, আমি সকাল সকাল উঠে পড়েছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার, তো আমি ওটার জন্যই বসে পড়েছি। আর এখন আমি সকাল সকাল উঠে আমি ফ্রেশ হয়ে এখন বেরোবো একটু মার্কেটিংয়ে। আসলে আগের দিন আমাদের পুজোর জন্য যে মার্কেটিংগুলো করা দরকার ছিল ওগুলো হয়ে গেছে। তো চার প্রহরের পুজো করবো, তো ওই জন্য কিছু কিছু সামগ্রী আরও বাকি রয়ে গেছে যেগুলো আমার একদম অজানার বাইরে ছিল। তো ফার্স্ট টাইম করছি, ওই জন্য ভাবলাম যে যাই বাবার সাথে এখন বেরাবো, দুজনে গিয়ে আমরা মার্কেটিংটা সেরে আসবো। ওখান থেকে ঘুরে এলেই আমি আবার বাড়ি ঘর দোর পরিষ্কার করব, ঠাকুরের বাসনপত্র পরিষ্কার করব। তো একটা বিশাল প্রসেসিংয়ের ব্যাপার এখন সারাদিন চলবে আজকে আমার এটা। হ্যাঁ, তো পুজো তো একদম সন্ধ্যাবেলায় শুরু হবে। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকবেন। I hope আজকের ভিডিওটা আপনাদের অনেকটা ভালো লাগবে। তো এখন আসি, মার্কেটিংয়ে যাব, বেরাই। তো এখন আমি রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি মার্কেটিংয়ে, বাবার সাথেই যাব।
এসেছি তো বাজার করে চলে এসেছি। এইখানে আমার সব কিছু রাখা হয়েছে, অনেক বাজার হয়ে গেছে। এই যে নিচে আরও অনেক কিছু রয়েছে, এখানে রয়েছে দই সব আনা হয়েছে, দুধ দই রয়েছে, এখানে মিষ্টি রয়েছে। তো এখানে ফলগুলো রয়েছে, এখানে চার রকম, মানে চার প্রহরে তিন রকম বা পাঁচ রকম ফল লাগবে, তো সেই জন্য এখানে সেরকম রেখেছি। আর এদিকে এই যে বেল পাওয়া যাচ্ছিলো না, এই বেলটা পেয়েছি, ভালো হয়েছে যাই হোক। তো এগুলো বাড়ির জন্য এগুলো আছে। আর এটাই ঠাকুরের কিছু কাপড়, এই নতুন সব কিছু জিনিস আছে বাড়িতে রয়েছে, বাট যেগুলো শেষ হয়ে গেছিলো ওগুলো আনলাম আবার নতুন করে। এখানে আমার ঠাকুরের বাসনপত্র আমি বের করে রেখেছি, এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেবো। অনেকদিন বের করানো হয়নি, এগুলো নিত্য পুজোয় লাগে সেগুলোই থাকে, তো এগুলো আজকে একটু ভালো করে পরিষ্কার করে নেব। ঠাকুরের বাসন পরিষ্কার করে মেজে নিয়েছি, এবার রেখে দেব ঠাকুর ঘরে।
এখানে অর্ক ফুল রয়েছে, তো এই অর্ক ফুলগুলোর আমি মালা গেঁথে নেব। আমার লাগবে 4টে মালা, তো আমি 4টে মালা গাঁথবো এখন, কারণ আমি 4 প্রহরে পুজো করব, তাই 4টে মালা আমার দরকার। তো তাড়াতাড়ি করে ফুলের মালাগুলো গেঁথে নিই। আমার এখানে মালা গাঁথা চলছে, আর আমি একটা ফোটা ফুলের মালাও করেছি, সেটাই দেখো কতটা সুন্দর। এই যে ছোট ছোট করে করেছি, যেহেতু আমার শিবলিঙ্গ তো ছোট, বেশি বড় করে লাভ নেই, তো এটা একটা করেছি। আর এখানে ছোট ছোট ফুলগুলো রয়েছে, দেখি কটা বানানো যায়, কারণ শিব ঠাকুরের ছবি আছে, তো ওগুলোতেও দিতে হবে। তো যদি হয়ে যায় তাহলে বেশ কয়েকটা বানিয়ে নেব। আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি। তো আজকে শিবরাত্রি, আর শিবরাত্রি মানেই তো একটু শাড়ি পরতেই হবে। আর নিজের হাতে যখন পুজো করছি, বাবার পুজো করছি, তো শাড়ি পরে করাটাই শুভ। তো আমি আজকে শাড়ি পরে নিয়েছি, আর এটা আমি একটা সুন্দর একটা বেজ কালারের শাড়ি পরেছি। সব সরঞ্জাম আমি এখানে সাজিয়ে রেখেছি, এখানে আমি পুজো করবো বাবার। তো এটা হচ্ছে আমার পুজোর স্থান, সব কিছু আমি রেডি করে রেখেছি, শুধু পুজো শুরু করব। এটা আমি প্রথম প্রহরের পুজো শুরু করছি, আর চলতেই থাকবে এখন। এখানে ঠাকুরের আসন পাতিয়েছি, আর এখানে আমি গঙ্গা জল আর কর্পূর দিয়ে আসনটাকে শুদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে তো সব কিছু আমার সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে সব কিছু আগের থেকে সাজিয়ে রেখে দিয়েছি, যা যা লাগবে প্রয়োজনীয় উপকরণ। আর এদিকেও রয়েছে ফুল রয়েছে, হ্যাঁ ধুতরা ফুল, যেগুলো যেগুলো লাগবে আর কি, সেগুলো সবই আমি নিয়ে বসেছি। আর বাবাকেও আমি নিয়ে চলে এসেছি, এখন বাবাকে আমি অভিষেক করাবো।
আমার ফার্স্ট প্রহরের পুজো শেষ হয়ে গেছে, তো এবার আমি শুরু করব সেকেন্ড প্রহরের পুজো। সেকেন্ড প্রহরের পুজোর টাইম রয়েছে 9:30 থেকে 12:40 AM পর্যন্ত। তো ওর মধ্যেই সেকেন্ড প্রহরের পুজোটা কমপ্লিট করতে হবে। তো এবার যাই আমি কমপ্লিট করি সব কিছু। এখানে ঠাকুরের যে সব কিছু মালা পরিয়েছি, ফুল পরিয়েছি, যা সমস্ত সব কিছু রয়েছে সব কিছু কিন্তু এখন আমাকে এগুলো ধুয়ে দিতে হবে। ধুয়ে দিয়ে আবার নতুন করে সব কিছু মালা ঠাকুরের মানে সব কিছু আবার নতুন করে সব পরাবো।
এখন আমি দ্বিতীয় প্রহরের পুজো শুরু করব। দেখো আমি সব কিছু কিন্তু আমি এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি।
সব কিছু ধোয়াধুয়ি করে নিয়ে আবার রেখেছি নতুন করে। হ্যাঁ, এবার আমি অভিষেক করব দই দিয়ে। দই নিয়েছি, এখন আমি দই দিয়ে অভিষেক করব। আর বাদ বাকি প্রসেস যা কিছু রয়েছে সব কিন্তু একদম মানে নতুন করে আর একই নিয়মেই করব, কোনো আলাদা এখানে কিছু নেই, সব কিছু একদম নতুন করেই করব। তো প্রথমবার যেরকম নিয়েছিলাম বেলপাতা চন্দন লাগিয়ে নিয়েছি। তো প্রথমে একটা ওম লিখে নিব।
এবারে এই বেলপাতাটা দিলাম, এরপরে বসাবো। আমি এখন একটু ব্যালকনিতে এসেছি, একটু পুজো শেষ হতে দেখছি যে কি অবস্থা বাইরের। এই যে এখানে দেখো আমাদের রাস্তায় একদম কেউই নেই, পুরো নিস্তব্ধ। এখানে দেখো একদম ঘন জঙ্গল। রাস্তার অবস্থাটা একটু দেখো, সামনে বাড়ির অবস্থাটা একটু দেখো, পুরো নিস্তব্ধ। আমি ব্যালকনিতে এসে একটু দাঁড়িয়েছিলাম, ভাবলাম দেখি কি অবস্থা। আমি এত রাত্রে কোনোদিন আমিও জাগি না, তো আজকে অদ্ভুত একটা পাওয়ার মনে হয় ভিতরে আমার চলে এসছে। একটু ভয় তো দূরের কথা, আমার কিছুই মনে হচ্ছে না, ঘুমও পাইনি, খিদেও পাইনি, কোনো কিছু না। প্রদীপটা সারা রাত জ্বালাতে হবে, তো যাতে কোনো রকম প্রদীপটা কোনো রকমভাবে নিভে না যায়, ওই জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। আমি আরও একটা শাড়ি চেঞ্জ করে এলাম, যেহেতু 12টা ক্রস করে গেছে, তো আর একটা শাড়ি পরেই চলে এলাম। এবার আমি তৃতীয় প্রহরের পুজো শুরু করব। তৃতীয় প্রহরের পুজোটা শুরু করব, তো ওই জন্য আমি আর একটা শাড়ি চেঞ্জ করে নিলাম। যেহেতু 12টা ক্রস করে গেছে, ভাবলাম ওটা অনেকক্ষণ পরেছিলাম, তো আর একটা চেঞ্জ করে নিই, তো চেঞ্জ করে নিলাম। আর একটু আস্তে আস্তে কথা বলছি, কারণ সবাই ঘুমোচ্ছে, তো ওই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি। তো আমি এখন তৃতীয় প্রহরের পুজো শুরু করব। তো এখন বাজে ঘড়িতে 1:48।
প্রত্যেকটা পুজো করছি আর পুজোর শেষে আপনাদেরকে আপডেট দিচ্ছি। এখন সবাই ঘুমোচ্ছে আর আমিও পুজো শেষ করলাম। এবার প্রতিটা পুজোর পরে 108 বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করব, তো ওটা করে নিই। আমার চতুর্থ প্রহরের পুজো পড়ে যাবে, তো সেটার জন্য আমার প্রিপারেশন করতে হবে। তো এমনি বলতে বলতে তো 2:30 বেজেই গেছে, তো আর কিছুক্ষণের সময় কাটিয়ে দিতে পারলেই হলো। জাস্ট এক্ষুনি আমি তৃতীয় প্রহরের পুজোটা শেষ করলাম। তো এখন ঘড়িতে বাজে 2:43। এখন ঘড়িতে এখন 2:44 হয়ে গেছে। তো এবার চতুর্থ প্রহরের লাস্ট পুজো আমার শুরু হবে। পুজো শেষ হতে হতে ভোর হবে সেটা আমি জানি, বাট কী করে যে রাতটা কেটে যাচ্ছে আমি একটু বুঝতে পারছি না। আর আমার মুখে চোখে মুখে দেখুন একটু কিন্তু ক্লান্তির ছাপ নেই। তো আমার মনে হচ্ছে না যে আমি উপোস করে আছি, আমি মনে হচ্ছে না যে আমাকে ক্লান্ত লাগছে। কি জানি বাবার হয়তো অসীম আশীর্বাদ আমার উপর আজকে ভর করেছে, কারণ একটু ঘুম নেই, ক্লান্তি নেই, খিদে নেই, কিচ্ছু নেই। ফার্স্ট টাইম এরকম একটা চার প্রহরের পুজো আমি করছি। আমি ভেবেছিলাম না যে আমি এটাকে সম্পূর্ণ করতে পারবো কি না, তাও চেষ্টা করছিলাম, আমার মনের জোর ছিল, আমি পারবো ভেবেছিলাম, তো পেরেছি। আর একটা মাত্র স্টেপ, সেটাই কমপ্লিট করলেই আমার মনে হয় আজকের পুজোটা সুন্দরভাবে আমি কমপ্লিট করতে পারবো। এটা চতুর্থ প্রহরের পুজো তো কমপ্লিট আমার।
5টা 20, তো এখন ঘড়িতে বাজে 5টা 20। তো এই সবে আমার চার প্রহরের পুজো শেষ হলো। এখনও অবধি মনে হয় আমার চোখে মুখে একটু ঘুম বা ক্লান্তি কিছু পাচ্ছি না। তো যাই হোক, সবই বাবার কৃপায়। আমার এখনও আরও বাকি আছে, পারণ পর্ব বাকি আছে, তো সেটা আমি সকালে করব। সকালে স্নান টান সেরে ওই পায়েস বানাবো একটু বাবার জন্য, তো সেখানে পায়েস বানিয়ে একটু ভোগ লাগাবো। আর এখন আমি তোমাদেরকে দেখাই সত্যি সত্যি। এখন ঘড়িতে বাজে 5টা 20। তো পুজো সারতে একদম ভোর হয়ে গেছে। তো এবার আমি একটু যাব, শাড়ি টাড়ি খুলে ফ্রেশ হবো, স্নান টান করবো। স্নান করে নিই মানে বাবার জন্য ওই স্নান সেরে বাবার জন্য একটু পায়েস বানাবো, দিয়ে আবার ভোগ দিয়ে আমি আমার ব্রত পালন শেষ করব। Good morning everyone, welcome back to my channel. সকাল সকাল উঠে পড়েছি, কারণ আমাকে পারণ সারতে হবে, তো ওই জন্য সকাল স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে একদম পায়েসটাও বসিয়ে দিয়েছি, পায়েস হচ্ছে। আর আমি উপরে চলে এসেছি, এই যে উপরে দেখাচ্ছি আপনাদেরকে। কালকে রাত্রে যখন পুজো শেষ হয়েছিল, একটু 1 ঘন্টার মতন বা আধ ঘন্টার মতন আমি শুয়ে পড়েছিলাম। তো সকালে চোখ মেলতে দেখি 7টা অলরেডি বেজে গেছে। তো আমাকে পায়েসটা রান্না করতে হবে, তাড়াতাড়ি করে উঠেছি। এবার উঠে স্নান করেছি, আগে স্নান টান করে নিয়ে পায়েসটা বসিয়ে দিয়েছি, দিয়ে উপরে চলে এসেছি। উপরে কালকে যে পুজো করেছিলাম ওগুলো কিন্তু আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, এখন এগুলো পরিষ্কার করবো।
লাস্ট প্রহরে যে পুজোটা হয়েছিল তারপরে আর কোনো কিছু গোছানো হয়নি, এরকম আছে। আমি এক তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই।
এই ডাবটা নিয়েছি, এটা আমি ডাবের জল আর দই, মধু, ঘি, সিদ্ধিপাতা এসব দিয়ে আমি একটা পঞ্চামৃত তৈরি করে নেব। এদিকে পায়েসটা হচ্ছে, তো পায়েসও আমি বসিয়ে দিয়েছি, কারণ টাইম লেগে যাবে। আর সকাল সকাল এত টাইম আমার হবে না, কারণ টাইমটা চলে গেলে আর পালন করে আমার লাভ নেই। তো এই যে পঞ্চামৃত তৈরি করে নিয়েছিলাম, তো বাবাকে এটা দিয়ে আমি অভিষেক করাচ্ছি এখন। আর এখানেও ভোগ হিসেবে একটা গোটা ফল দিতে পারো, 3টে গোটা ফল দিতে পারো বা 5টে, যে যেরকম পারে। তো মিষ্টি ফল দিয়ে দিয়েছি, আর সঙ্গে পরমান্ন যেটা পায়েস আমি তৈরি করেছি ওটা তো দিতেই হবে, ওটা দিয়েছি। আর এই মানে কমপ্লিট হয়ে গেলে পুজোটা, তো আমি যখন উপোস ভঙ্গ করব সেটা কিন্তু এই পায়েসটা খেয়েই ভঙ্গ করব। তো আমার আজকের এই মহাশিবরাত্রির ব্লগটি কেমন লাগলো, শুধু মহাশিবরাত্রি বলবো না, চার প্রহরের শিবরাত্রি ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন, আর আমার মহাদেব যেন সবাইকে ভালো রাখেন আর সবার মঙ্গল করেন।
তো দেখতেই পাচ্ছেন আমি পায়েসের বাটি নিয়ে বসে গেছি। এখান থেকে এক চামচ পায়েস খেয়ে আমি আমার ব্রত ভঙ্গ করব। তারপর কিন্তু বাবা নিয়ে এসেছিলেন মার্কেট থেকে, বাজারে গেছিলেন, তো ওখান থেকে গরম গরম চপ নিয়ে এসেছিলেন। তো লোভ সামলানো যাচ্ছে না, আমি আবার চপ মুড়ি আর শশা নিয়ে বসে গেছি। কারণ হচ্ছে কি আমার প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছিল, তো আমাকে খেতে হবে। সকালে মুড়ি খাচ্ছিলাম ওই জন্য। আপনারা অনেকেই হয়তো আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না, প্লিজ একটা লাইক করে দিন, আমার একটু সাপোর্ট হবে, আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবে। আজ এই পর্যন্ত, টাটা, বাই।